অনেক মাহফিলে দুদিন আগেও কুমিল্লাতে প্রোগ্রাম করেছি, শুধু মাহফিলই অ্যাটেন্ড করার জন্য এক ভদ্রলোক ইটালি থেকে চলে আসছে, শুধু ওয়াজ শুনবে, ওয়াজ শুনে আবার চলে যাবে। সুবহানাল্লাহ বলে। আসার সময় আমার জন্য একটা আতরও নিয়ে আসছে, পকেটে আসছে, এই যে আতরটা নিয়ে আসছে, ইটালি থেকে নিয়ে আসছে, সুন্দর করে প্যাকেট করে মাহফিলে যাওয়ার পরে দিয়েছে, হুজুর এটা আমি বিদেশ থেকে নিয়ে আসছি, শুধু আপনার ওয়াজ শুনতে আসছি। আইটপাড়া পূর্ব মান্ডা প্রবাসী ও যুব সমাজ, দেখেন যুবকরা বিদেশে গিয়েও কোরআনের কথা ভুলে নাই। মাশাআল্লাহ বলেন, এটা কত ভালো একটা দিক। ওরা বিদেশ থাকে, দেশের মানুষ কোরআন শুনুক। আপনারা শুনে অবাক হবেন, শুধু এখানেই প্রবাসীরা আয়োজন করছে তা নয়, প্রবাসীরা মাঠের ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে পয়সা উপার্জন করছে। এমন অসংখ্য মাহফিল আমরা করি যে মাহফিলের সম্পূর্ণ খরচ বিদেশ থেকে প্রবাসীরা বহন করে। তারা ওয়াজ সরাসরি বসে শুনতে পারে না অনেক সময়, ওরা মোবাইলে লাইভে দেখে, আমাদের কাছে ফোনে যোগাযোগ করে আমাদের কাছে দোয়া চায় যে হুজুর যেতে পারি নাই। অনেক মাহফিলে দুদিন আগেও কুমিল্লাতে প্রোগ্রাম করেছি, শুধু মাহফিলই অ্যাটেন্ড করার জন্য এক ভদ্রলোক ইটালি থেকে চলে আসছে, শুধু ওয়াজ শুনবে, ওয়াজ শুনে আবার চলে যাবে। সুবহানাল্লাহ বলে। আসার সময় আমার জন্য একটা আতরও নিয়ে আসছে, পকেটে আসছে, এই যে আতরটা নিয়ে আসছে, ইটালি থেকে নিয়ে আসছে, সুন্দর করে প্যাকেট করে মাহফিলে যাওয়ার পরে দিয়েছে, হুজুর এটা আমি বিদেশ থেকে নিয়ে আসছি, শুধু আপনার ওয়াজ শুনতে আসছি। মানুষের আবেগের জায়গাটা কোথায়? আজকে এখানে এই প্রবাসী ভাইদের কথা মনে পড়ে আমার তার কথা মনে পড়ে গেল যে বিদেশ থাকে তারাও এই দেশটাকে কত ভালোবাসে, ইসলামকে কত পছন্দ করে, মহাব্বত করে। আমরা অন্তরে অন্তঃস্থল থেকে আজকে তাফসির মাহফিল থেকে আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন তাদের জানে মালে ইজ্জতে সম্মানে সেহাতে ভরপুর বরকত দান করেন। অত্র এলাকার যুব সম্প্রদায় অনেক শ্রম দিয়েছে, ঘাম জড়িয়েছে, মুরব্বীরা বুদ্ধিভিত্তিক শ্রম দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন মাফ করে দেন। এই মাহফিলটা সফল হবে যদি আমরা এখান থেকে কিছু নিয়ে বাড়ি যেতে পারি। শুধু চিৎকার চেঁচামেচি করলাম কিন্তু বাড়ি কিছু নিয়ে গেলাম না, মাহফিলটা নষ্ট হয়ে যাবে। আমরা এখানে যারা এসেছি আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে এসেছি, মাপ নেওয়ার জন্য এসেছি, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নেওয়ার জন্য এসেছি। আমরা একজন নিয়ামত বঞ্চিত হয়ে এখান থেকে যেতে চাই না, ইনশাআল্লাহ বলেন।
আমরা যারা এখানে বসে আছি, বেগুনাহ মাসুমি একজনও নাই। বক্তা থেকে শুরু করে শ্রোতা পর্যন্ত, আলেম থেকে শুরু করে মুক্তাদি পর্যন্ত, সকলে মিলে আমরা গুনাহগার মানুষ, ঠিক না ভাই? আমরা গুনাহগার মানুষ, কিন্তু আল্লাহ রহমতের বড় প্রত্যাশী। আমরা আল্লাহর মাগফিরাত কামনা করছি। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, তোমরা যদি গুনাহ না করতে, তোমাদেরকে আল্লাহ পাক জমিন থেকে মিটিয়ে দিয়ে এমন জাতি এখানে নিয়ে আসতেন যারা গুনাহ করত, আল্লাহর কাছে কান্নাকাটিও করত। ভাইরা, গুনাহ করে গুনার মধ্যে অটল থাকে শয়তান। কে অটল থাকে? সবাই একটু জোরে বলেন ভাই, শয়তান গুনার মধ্যে অটল থাকে। এই জন্য আমরা যারা এখানে আছি, আমাদের আমলনামায় গুনাহ আছে, সেই গুনার জন্য অনুতপ্ত হতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। পৃথিবীর কেউ না জানলেও আমরা জানি যে আমার কি গুনাহ আছে, ঠিক কিনা বলেন? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাক শুধুমাত্র তাকে গুনাহ থেকেই মুক্তি দান করে তা নয়, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ পাক ব্যক্তিকে হেফাজত করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে যারা বসে আছি, অসংখ্য ভাই এমন আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এমন অনেক লোক এখানে আছে সুদের ব্যবসা করে। এমন অনেক লোক আছে যারা ঘুষ খায়। এমন লোক এখানে আছে যারা স্ত্রীকে পর্দায় পরিচালিত করে না। কথা বলে না কেন? আছে না নাই? গুনাহগার বান্দার কান্নাকাটি আল্লাহর কাছে বড়ই পছন্দনীয়। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, বনি ইসরাইল সম্প্রদায়ের এক ব্যক্তি 99টা মানুষ সে খুন করেছে। এত মানুষ খুন করার পরে সে অনুশোচনায় ভুগছে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমার জন্য কি তওবার রাস্তা খোলা আছে? খুঁজতে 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 একজন আবেদকে পেয়েছে। আবেদকে জিজ্ঞেস করে, আমি যে এত বড় গুনাহ করলাম, 99 রাজুলান, আমি মানুষ খুন করেছি 99 জন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবেদ তো ইলিম নাই, সে বলে মিয়া আল্লাহ তোমারে ক্ষমা করলে জাহান্নাম উদ্বোধন করবে কারে দিয়া? হ্যাঁ মিয়া, 99 জন মানুষ খুন করেছ, তোমার ক্ষমা নাই। বেচারা এমনিই মর্মাহত, ক্ষত বিক্ষত, আবার তাকে দিয়েছে হতাশ করে, কথার আঘাত দিয়ে তার মনের মধ্যে একেবারে রক্ত সঞ্চারিত করে দিয়েছে। বলল আমার ক্ষমা নাই। বলে না। জাহান্নামে যাব? বলে হ্যাঁ জাহান্নামে যাবো। জাহান্নামে যেহেতু আমি যাবই, তো তোমারে বেঁচে দেখা লাভ কি? আমি যেহেতু জাহান্নামে যাবো, ক্ষমা যেহেতু আমি পাবোই না, তো তোমার বেঁচে থাকা লাভ নাই। ওরে মেরে ফেলছে। 100 কোঠা পূর্ণ করেছে। 100 কোঠা মানুষ খুন করে কোঠা যখন পূর্ণ করেছে, এবার অস্থিরতা আরো বেড়ে গেছে, পাগলের মতো দৌড়াচ্ছে, আমার জন্য ক্ষমার কোনো রাস্তা আছে নাকি, তওবার কোনো দরজা খোলা আছে নাকি? খুঁজতে খুঁজতে একজন আলেমকে পেয়েছে। আলেমকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, শত মানুষকে আমি খুন করেছি, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন? আলেম ব্যক্তি বললেন, নিশ্চয়ই তোমার গুনার চাইতে আল্লাহর ক্ষমা এবং আল্লাহর রহমত অনেক বেশি। খাস দিলে তওবা করলে নিশ্চয় আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেবেন। তুমি এক কাজ করো, অমুক এলাকায় চলে যাও, সেখানে একজন আল্লাহর ওলি আছে, তার হাতে হাত রেখে তওবা করো, গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো, অনুতপ্ত হয়ে যাও। যে এলাকার মধ্যে তুমি বসবাস করতে, তুমি এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও, আল্লাহর ওলির সান্নিধ্যে চলে যাও। সমস্ত গুনাহগুলা ছেড়ে দিয়ে খাটিয়ে দিলে তওবার নিয়তি। এলাকা থেকে যখন বের হয়ে গেল, যেতে যেতে পথিমধ্যে মালাকুল মাউত এসে হাজির, জান কবজ করে নিয়ে যাবে। ভাইরা আমার, মৃত্যুর নির্ধারিত সময় আছে, এক সেকেন্ডও আগানো হবে না, পেছানো হবে না। কোরআন বলেছে, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত সময় হলে আগ পিছ করা হবে না। মালাকুল মাউত এসে জান কবজ করেছে। এখন এই রূহটাকে কে নিয়ে যাবে? ফেরেশতাদের মধ্যে লাগছে মুজাদালা, ঝগড়া। জাহান্নামের ফেরেশতারা এসেছে, জাহান্নামে রূহটাকে টেনে নিয়ে যাবে। জান্নাতের ফেরেশতারা এসেছে, জান্নাতে নিয়ে যাবে। জাহান্নামের ফেরেশতাদের দাবি হচ্ছে সে 100 মানুষ খুন করেছে, তার ঠিকানা জাহান্নাম।
রহমতের ফেরেশতাদের দাবি হচ্ছে না, তার ঠিকানা জান্নাত, সে তওবা করার জন্য ঘর থেকে বের হয়েছে। ফেরেশতাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন সমাধান কল্পে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। জিবরাইল বললেন, এক কাজ করো, তোমরা রাস্তা মাপো। আল্লাহর ওলির বাড়ির দিকে রাস্তা যদি বেশি হয়ে থাকে, এর মানে সে এখনো পর্যন্ত তার ওলির বাড়িতে পৌঁছতে অনেক সময়ের ব্যবধান আছে, তাহলে তাকে তোমরা জাহান্নামে নিয়ে যাবে। আর যদি অলির বাড়ির দিকে রাস্তা কম থাকে, মানে বেশি দূর সে অলির বাড়ি গিয়ে পৌঁছে থাকে, তাহলে বোঝা গেল সে তওবার নিকটবর্তী হয়ে গেছে, তাকে তোমরা জান্নাতে নিয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মূলত আল্লাহর ওলির বাড়ির দিকে রাস্তাটা অনেক লম্বা ছিল। আল্লাহ পাক ব্যক্তিকে ক্ষমা করে দেওয়ার জন্য দুইকাতিল আরদ, জমিনকে আল্লাহ পাক সংকুচিত করে দিয়েছেন। ফেরেশতারা মাপজুক করে দেখে আল্লাহর ওলির বাড়ির দিকে রাস্তা একদম সীমিত রাস্তা বাকি আছে। আল্লাহ একটা মানুষকে ক্ষমা করতে গিয়া কত অজুহাত আল্লাহ নিজে বের করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের যে কত দয়া মানুষের উপরে। আমরা যেখানে বসে আছি এখানে আল্লাহর দয়া ছাড়া আমরা নিঃশ্বাস ফেলতে পারতাম না, এত বেশি গুনাহ আমরা করি। হাত্তাকে কিয়ামতের দিন আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতেও যেতে পারবে না। আল্লাহর নবী যখন ঘোষণা করলেন আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, আপনিও কি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবো না। কিয়ামতের দিন আল্লাহ বড় এক আবেদকে বলবেন, আবেদ, তুমি কি তোমার ইবাদতে জান্নাতে যেতে চাও নাকি আমার রহমতে জান্নাতে যেতে চাও? সে আবেদ হচ্ছে ওই আবেদ পাহাড়ে অবস্থান করেছে টানা 500 বছর। 500 বছর রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়েছে, দিনের বেলায় রোজা রেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ। একাকী বৈরাগ্য জীবন যাপন করেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আমি যখন আসমান থেকে ওহী নিয়ে যাওয়া আসা করতাম, আমি টানা 500 বছর ওই লোকটাকে এই পাহাড়ের উপর সেজদা দিতে দেখেছি। তার খাবারের ব্যবস্থা ছিল একটা আনার গাছ ছিল সেখানে, আর সুমিষ্ট ঝর্ণার পানি, এই ছিল তার খাবার। এই খাবার খেয়ে হায়াত পেয়েছে 500 বছর। 500 বছর তাহাজ্জুদ পড়েছে, সারা রাত সারা দিন ভর নফল রোজা রেখেছে আর আল্লাহকে ডেকেছে। ব্যক্তির তো আমল নামায় তো গুনাহ হওয়ার কোনো সুযোগই ছিল না, ঠিক কিনা বলেন? এই লোকটাকে আল্লাহ পাক হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন, বান্দারে, তুমি কি আমার নিয়ামতে জান্নাতে যেতে চাও নাকি তোমার ইবাদতের বিনিময়ে জান্নাতে যেতে চাও? লোকটা বলে ফেলবে, আল্লাহ, আমি তোমার নিয়ামত নিয়ে জান্নাতে যেতে চাই না, আমার ইবাদতের গুণে আমি জান্নাতে যেতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন তখন 500 বছর ইবাদতে এক পাল্লায় রাখবেন, আর ওই ব্যক্তিকে আল্লাহ পাক এই দুনিয়াতে যে সুমিষ্ট পানীয় পান করিয়েছিলেন ওই এক গ্লাস পানি আর এক পাল্লায় রাখবেন। দেখা যাবে 500 বছর ইবাদত এক গ্লাস পানির বিনিময়ে শেষ। কি মনে হয়, যদি জীবন উষ্ঠাগত হয়, প্রাণ বের হয়ে যাচ্ছে, এমন সময় এক গ্লাস পানির মূল্য কত, এক গ্লাস পানির দাম কত? আপনাদেরকে সহজে বোঝাবার জন্য বলি, করোনাকালীন সময় মানুষের শ্বাসকষ্ট শুরু হয়েছে না? এটা অক্সিজেনের কেমন দাম হয়েছে আপনারা দেখেছেন? এই যে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি না, ফ্রি, আমাদের কাছে দাম নাই। মাঝে মাঝে হসপিটালে গিয়ে আইসিইউতে যাবেন দেখার জন্য, লাইফ সাপোর্টে যাবেন দেখার জন্য। আমার আপন ভগ্নিপতি ক্যান্সারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, মসজিদের ইমামতি করেছেন 30 বছর, বুজুর্গ মানুষ ছিলেন, ব্লাড ক্যান্সার হয়েছিল। অ্যাপোলো হসপিটালে যখন তাকে নেওয়া হলো, জীবনের শেষ মুহূর্তে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, আইসিইউতে রাখা হয়েছে, নাক দিয়ে নল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে, নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস ফেলতেছে। জীবনের শেষ মুহূর্তে ফুসফুসের এতটুকু শক্তি ছিল না যে বাহির থেকে অক্সিজেন টেনে নেবে, কৃত্রিমভাবে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে। এটাকে বলা হয় লাইফ সাপোর্ট। কৃত্রিমভাবে হার্টকে, লাংসকে এবার বারবার পাঞ্চ করা হচ্ছে, আবার ঢোকানো হচ্ছে, আবার পাঞ্চ করা হচ্ছে, আবার ঢোকানো হচ্ছে। আল্লাহর কসম, আমি আইসিইউতে ওনাকে দেখতে গিয়ে আমার কাছে নিজের কাছে উপলব্ধি এসেছে তখন, কারণ এই দৃশ্য আমি সরাসরি একদম পাশে দাঁড়িয়ে ওইভাবে দেখি নাই। ওনার এই দৃশ্য দেখার পরে আমার উপলব্ধি হয়েছে যে এতটুকু অক্সিজেন ভিতরে টানার জন্য এতগুলো যন্ত্র লাগিয়ে রাখছে। আমার আল্লাহ কোনো প্রকার যন্ত্রপাতি ছাড়া আমাকে কত সুন্দর নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আমি যদি রব হতাম, তুমি যদি বান্দা হতে, তো তুমি আমার কাছে কি চাইতে? আল্লাহ পাক বলেন, মুসারে, আমি যদি বান্দা হতাম, তুমি যদি রব হতে, তোমার কাছে সর্বপ্রথম আমি সুস্থতার নিয়ামত চেয়ে নিতাম। এটা জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুস্থতার নিয়ামত কাকে বলে? এই অক্সিজেন সে গ্রহণ করছে কৃত্রিমভাবে, 5-6 মাস ট্রিটমেন্ট করা হয়েছে, সেখানে হসপিটালে বিল এসেছে 16 লাখ টাকার উপরে।
ভাবা যায়, 3-4 দিনে রাখা হয়েছে, 4.5 লক্ষ টাকা বিল এসেছে। এর মানে হচ্ছে লাইফ সাপোর্টে যন্ত্রপাতি দিয়া মরার মতো রাখলেও যদি 4-5 লাখ টাকা বিল হয়, আর আল্লাহ পাক যদি এরকম যন্ত্রপাতি ছাড়া, তার তুর ছাড়া রাখছেন, আমাদের কি বিল হওয়া উচিত? আপনি টাকা দিয়ে হিসাব করেন তো। আল্লাহু আকবার বলতে ইচ্ছে করলো না? কোনো তার নাই, কিচ্ছু নাই, ওখানে মরার মতো শোয়াই রাখছে, সে জানেও না যে নাক দিয়ে কি ঢুকাই রাখছে। আর এখানে আমি কথা বলতে পারছি, সুস্থতার নিয়ামত ভোগ করছি, আমার এই প্রত্যেকটা সেকেন্ডের বিল কত? আল্লাহ পাক আমার কাছে বিল চান নাই। আল্লাহ পাক বলেন, বান্দারে তোকে আমি নিয়ামত দান করেছি, তুই আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে 5 ওয়াক্ত নামাজে আমার কাছে এসে হাজিরা দে। চিল্লা এখন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ পাক বলবেন, বান্দারে প্রচন্ড তৃষ্ণার সময় এক গ্লাস পানির এত মূল্য হয়ে যায়, এক গ্লাস পানির বিনিময়ে তাকে যদি বলা হয় তোমার জীবনের সমস্ত অর্জন তোমাকে লিখে দিতে হবে, বান্দা বলবে এক সেকেন্ড তো বিলম্ব করবো না, সব লিখে নিয়ে যাও, বিনিময়ে আমাকে এক ঢোক পানি পান করাও। 500 বছর ইবাদত এক পাল্লায় দেওয়া হবে, এক গ্লাস পানি আর এক পাল্লায় দেওয়া হবে, ওজন দেওয়া হবে, দেখা যাবে 500 বছর ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি বরাবর হয়ে গেছে। আল্লাহ পাক বলবেন, বান্দা তোর ইবাদত তো শেষ। ফেরেশতাদেরকে এবার বলবেন, ফেরেশতারা এবার তাকে ধরে টেনে জাহান্নামে নিয়ে যা। ফেরেশতারা যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া শুরু করবি, আল্লাহর বান্দা বলবে, রব্বুল আলামিন আমি ভুল করেছি, আমার উপলব্ধি করতে পেরেছি, আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে চাই না, আমি তোমার নিয়ামত নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক তখন বান্দাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং ইবাদত দিয়ে আল্লাহর জান্নাত তো পেতে পারবো না, তবে ইবাদত দিয়ে আল্লাহর দয়া পাবো, আল্লাহর মায়া পাবো, আল্লাহর রহমত পাবো। ঠিক কিনা বলেন? ভাইরা, গুনাহ করে গুনার মধ্যে অটল থাকে শয়তান। কে অটল থাকে? সবাই একটু জোরে বলেন ভাই, শয়তান গুনার মধ্যে অটল থাকে। এই জন্য আমরা যারা এখানে আছি, আমাদের আমলনামায় গুনাহ আছে, সেই গুনার জন্য অনুতপ্ত হতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। পৃথিবীর কেউ না জানলেও আমরা জানি যে আমার কি গুনাহ আছে, ঠিক কিনা বলেন? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ পাক শুধুমাত্র তাকে গুনাহ থেকেই মুক্তি দান করে তা নয়, দুনিয়ার বিপদ থেকে আল্লাহ পাক ব্যক্তিকে হেফাজত করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে যারা বসে আছি, অসংখ্য ভাই এমন আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এমন অনেক লোক এখানে আছে সুদের ব্যবসা করে। এমন অনেক লোক আছে যারা ঘুষ খায়। এমন লোক এখানে আছে যারা স্ত্রীকে পর্দায় পরিচালিত করে না। কথা বলে না কেন? আছে না নাই?